শিক্ষার্থী, তোমাদের আজকে আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়নের যে একটা অধ্যায় শেষে ছিল, যেটা হচ্ছে হলো বুক কিপিং, এখানে কিছু অঙ্ক আছে, তো এই জিনিসটাই আমরা তোমাদের আজকে দেখাবো। মূলত এটা আছে হচ্ছে হলো অধ্যায় এগারোতে, যেটা হচ্ছে অধ্যায়টার নাম বুক কিপিং। মূলত বুক কিপিং জিনিসটা কি, এইটা বলতেছে যে লেনদেন যে আমরা করি, যে কোনো ব্যবসা করতে গেলে আমাদের কিন্তু লেনদেন করতে হয়। লেনদেনগুলো যেভাবে হিসাব রাখা হয় এবং হিসাব বই আছে আমাদের একটা, লেনদেনগুলোকে হিসাব বইতে কিন্তু লিপিবদ্ধ করা হয় এবং সেই লিপিবদ্ধ করার পরে সেই জিনিসগুলোকে আবার শ্রেণীবদ্ধ যে করা হয় সেটাকেই বলা হয় হচ্ছে হলো বুক কিপিং। তাহলে বুক কিপিং মূলত আমরা যে একটা ব্যবসা করতে গেলে আর্থিক লেনদেনের যে স্থায়ী রেকর্ড, সেই জিনিসগুলো রাখা হয়, আর্থিক লেনদেনের ফলাফল নিরূপণ করা হয় এবং আর্থিক অবস্থা নিরূপণ করা হয়। মূলত এই যে আসলে বুক কিপিং কিংবা এখানে কিছু ডেবিট ক্রেডিটের হিসাব আছে, সেই জিনিসগুলা তোমাদের কাছে শিখলে ভালো লাগবে। এবং সাধারণত আমরা যে কোনো ব্যবসাতেই বলতে আমাদের কৃষক মূলত প্রশ্ন আসতে পারে যে তাহলে এই কৃষিকাজে কিংবা এই এই ধরনের ক্ষেত্রে আমার এই হিসাব বিজ্ঞানের কি প্রয়োজন। তো আমরা জানি যে কৃষিকাজ কিন্তু একসময় ছিল যে আমরা শুধু খেয়ে পরে বাঁচার জন্য করতাম, কিন্তু এখন কিন্তু কৃষিকাজ মানুষের জীবন ধারণের উপায়। এইখান থেকে আমরা যে ইনকামটা করি সেটা কিন্তু আমরা পরবর্তীতে আমার জীবন ধারণের জন্য, সন্তান সন্ততির লেখাপড়া, চিকিৎসা, অন্যান্য যে প্রকার ব্যয় আছে সব ব্যয়গুলো কিন্তু এখান থেকে বহন করে কৃষক। তো তাহলে সে যদি ঠিকঠাক মতো হিসাব না করে, হিসাব না রাখে, তাহলে কিন্তু তার ব্যবসাটা কিংবা তার কৃষিকাজটাতে যে প্রজেক্ট হাতে নিছে সেটা লাভজনক হচ্ছে কিনা এটা কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না। মূলত এই জন্যই হিসাবটা রাখা হয়। এবং একই সাথে যদি কারোর কোনো একটা কোম্পানি দেয়, হয়তো একটা কৃষিজাত পণ্য সেগুলো প্রক্রিয়াজাত করে জুস বানাবে কিংবা সেইখান থেকে জ্যাম জেলি আচার বানায় বিক্রি করবে, তাহলে তার মূলধনের দরকার। তারপরে তাকে এইখান থেকে ব্যাংক থেকে টাকা নিতে হবে, ব্যাংক থেকে।